Assalamualaikum। আমরা কিন্তু নিয়মিত মাল পাঠাচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, ব্যস্ততার কারণে ভিডিওগুলো করা হয় না এবং আপনাদের সাথে আপডেট কোনো কিছু শেয়ার করা হয় না। তবে নারকেলের দাম কিন্তু আগের থেকে তুলনামূলক কিছুটা কমছে। তবে বাগেরহাটের মালের কিন্তু সাইজগুলো দেখেন, বাগেরহাটের মাল সাইজগুলো বেশ ভালো হয়ে থাকে, বড় হয়ে থাকে, গোল হয়ে থাকে। দেখেন আপনাদের সামনেই রয়েছে। আমাদের তিনটা সাইজ রয়েছে, বড়, মাঝারি, ছোট। আপনারা যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। দেখেন কত গোল মাল। অন্যান্য এলাকা থেকে কিন্তু এই মালগুলা আপনার দুই টাকা তিন টাকা বেশি দিয়ে কিনলেও এটা কিন্তু পনেরো টাকা বিশ টাকা পার পিস বেশিতে বিক্রি করা যায় ওই মালের তুলনায়। তো দেখেন গেট আপগুলো মালের। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এভাবে কিন্তু ডোপে করে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আপনার নারকেল পাঠিয়ে থাকি। এখানে বেশ কিছু নারকেল যাচ্ছে। তো <clears throat> নারকেল কিন্তু এখন মোটামুটি একটু চাহিদা কমে গেছে, যেহেতু বৃষ্টির সময় কিছুটা কম থাকে। আপনারা আগে যারা পাঁচশো মাল নিতেন তারা হয়তো বা একশো বা দুইশো এরকম করে মাল নেন। দেখা যাচ্ছে আপনার নারকেল তো সব সময় আপনার পাওয়া যাবে, তো এই জন্য আপনার বেশি মাল স্টক রাখার প্রয়োজন মনে নাই আমি মনে করি আর কি। এটা যার যার পার্সোনাল ব্যাপার। তার কারণ হচ্ছে আপনার ক্যাশ টাকাটা আটকে থাকা মানে আমাদের জন্যই লস, কারণ কাস্টমারের দুই টাকা লাভ মানে যারা আড়তদার রয়েছে তাদেরই লাভ। কারণ আপনাদের দুই টাকা লাভ হলে অবশ্যই আবার আমার কাছ থেকে বা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন আপনারা। তো এই জন্য বলি, যেহেতু সামনে বৃষ্টির সিজন, সামনে আরও কিছুটা দাম কমার সম্ভাবনা আছে। তবে একটু ঝামেলা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ডাব কেটে ফেলছে প্রচুর পরিমাণে, তো যার কারণে আসলে নারকেলের উৎপাদন আরও একটু কম পাওয়া যাবে সামনে। কারণ এখন যে ডাবগুলো কাটছে বা কিছুদিন আগে যে প্রচণ্ড গরম ছিল, ওই গরমে কিন্তু অনেক ডাব কেটে ফেলছে। ওই ডাবগুলো হচ্ছে আপনার এক মাস পরে কিন্তু ওটাতে নারকেলে পরিণত হতো, কিন্তু সেটা আর পাওয়া সম্ভব না। তো এই জন্য তারপর আপনারা যারা বিজনেস করতেছেন আপনারা চাইলে অল্প অল্প করে মাল নিয়ে ব্যবসাটা রানিং রাখতে পারেন। তার কারণ হচ্ছে আপনি যদি নিয়মিত ব্যবসা করেন তাহলে কিন্তু আপনার একটা কাস্টমার ধরা বান্ধা অনেকগুলো কাস্টমার আপনি পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে এখন দাম কম, এই জন্য আপনি ব্যবসাটা ছেড়ে দিয়েছেন, তাহলে কিন্তু আপনার ওই যে কাস্টমারগুলো থাকবে ওই ওইগুলো কিন্তু হারাই ফেলবেন, একটা বিশ্বাসের এইটা হারাই ফেলবেন। তো এই জন্য আপনারা টুকটাক লাভ কম হলেও মোটামুটি আপনারা ব্যবসাটা রানিং রাখার চেষ্টা করবেন। তো আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট। তো বাগেরহাট থেকে যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে অনেকে অনেক জায়গায় টাকা দিয়ে ব্লক মেরে দেয় বা টাকা দেয় না, মানে মাল দেয় না, পরবর্তীতে টাকাও দেয় না, ঝামেলা করে। তো আপনারা চেষ্টা করবেন যে এমন কোনো জায়গা থেকে অর্ডার করতে যেখানে আপনি অর্ডার করলে মালগুলো আপনি পাবেন।